পার্ক সার্কাস স্টেশনের কাছে ব্লেড মেরে দিয়ে চলে গেছে। হঠাৎ আমি যদি আমি যদি মরে যাই, তাই জন্য এই ভিডিওটা করছি। স্টেশনের হাতে।
পনেরোই জুলাই রাত হয়েছে, পার্ক সার্কাস স্টেশনে কিশলয় মুখার্জি, যিনি রিপাবলিকের সাংবাদিক এবং অ্যাঙ্কার, তিনি ট্রেন ধরার তার বিষয় ছিল। দুষ্কৃতীদের হাতে তিনি আক্রান্ত হয়েছেন। তার ব্লেডে, তাকে ব্লেড দিয়ে হাত এবং হচ্ছে রক্ত দেখাচ্ছিল, তাকে ক্ষতবিক্ষত করেছে। নিন্দার ঝড় উঠেছে। তাই আমি আমার সতীর্থ সহকর্মী একসঙ্গে কাজ না করলেও হৃদয়টা আমারও ফেটেছে। তিনি কোন মাধ্যমে আছেন, কোন ব্যবস্থার সঙ্গে আছেন, কোন চ্যানেলে আছেন, সেটা কোনো ম্যাটার করে না। আমরা প্রত্যেকেই হচ্ছে <clears throat> গণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে ফোর্থ পিলারের যে ভূমিকা আমাদের, ফ্রিডম অফ প্রেসের কিছু ভূমিকা পালন করি, তাতে হয়তো আপনাদের ভালো নাও লাগতে পারে, বা কিশলয় মুখার্জির বক্তব্য বা সংবাদ বা সংবাদ পরিচালনা আপনাদেরকে আকৃষ্ট নাও করতে পারে। কিন্তু রক্ত ঝরল বাংলায়। এ ভারতবর্ষে গৌরী লঙ্কেশ হত্যাকাণ্ড হয়েছে সাংবাদিক, এ ভারতবর্ষে শান্তনু খুন হয়েছে ত্রিপুরাতে, এ বাংলায় বিভিন্ন সময় সংবাদ করতে গিয়ে আক্রান্ত হতে হয়েছে সাংবাদিকদের। আমিও তার ঘটনার সাক্ষী। তেইশের পঞ্চায়েত রক্তাক্ত হয়েছে, শরীর ভিজেছে আমারও। তাই আজকে আমি কিশলয় মুখার্জির সুস্থতা কামনা করছি। প্রত্যেকটি পলিটিক্যাল পার্টি তারা নিন্দায় মুখর হয়েছেন, ঠিক আছে। আমি মনে করি যে সাংবাদিকদের পথ খুব দুর্গম হয়, গলা ধরে আসছে কথাগুলো বলতে বলতে। যখন রক্ত দেখছিলাম ভালো লাগছিল না। এটা এ বাংলায় কাঙ্ক্ষিত কিনা, এ বাংলা সভ্যতার সঙ্গে সত্যি ফিট করে কিনা, কোনো সংবাদ আপনাদের পছন্দ করতেও পারে আবার নাও করতে পারে। সংবাদ এবং সাংবাদিকতার যে নৈতিক দায়িত্ব সেটা তারা পালন করেন এবং আমিও সেটা চেষ্টা করি। তাই একটা কবিতা দিয়ে আহ কিছুটা মনের ব্যথা বলে দিই যে কোথায় আমার লাগলো। বলছে, কণ্ঠস্বর বিষাদ, রক্তে ভিজছে শরীর, বৃষ্টি হোক না যতই ধুয়ে যাক বুক, আমার তোমার সুর একই, নীল আকাশে মেঘ হয়েছে নাকি।
কঠিন গদ্য বা পদ্যের নিঃশ্বাসে শক্তি, নবারুণ, জীবনানন্দ যাই বলুন, জীবন জীবনানন্দ নয়। ওই যে আকাশে বিষাদের সুর, বঙ্কিমের আনন্দমঠ বা কপালকুণ্ডলার দস্যু, রোজই ব্রত শোনায়, প্রবচন করে, বলে আর হবে না। না না, ভুল, রোজই রক্তে ভিজবে শরীর, শহর, নগর, মহানগর, গ্রাম, প্রান্তর, জবাব পাওয়া যাবে কি? নাকি চিলচিৎকার রক্তে ভাসবে আমার শরীর? জানি না আমার কফিনের পেরেক মৃত্যুর পঙ্খিল আবর্তে ঘুরপাক খায় কিনা। এই জীবন প্রবন্ধের বা ছন্দের কি? জীবনটাকে রোজ জিয়ে রাখি, এটাই বাস্তব। আকাশ থেকে ধুমায়িত হয়, দূরে ঝেপে আসে বৃষ্টি, ধুয়ে যায় হৃদয়, ভরে রক্তে ভেজে শরীর। সুকান্তের ভাষায় আমি কারখানার কসাই না, নজরুলের সুবাসে উদ্বেলিত হই বলে আমি জীবিত, আমি নয়ন রায়। এটা আমি কিশলয়ের আক্রান্তের পরিপ্রেক্ষিতে লেখাটা লেখার চেষ্টা করলাম। আমি কবি নই, আমি সাহিত্যিক নই, আমি প্রাবন্ধিক নই, আমি গদ্য উপন্যাস করি না, লিখি না। আমার আঁকিবুকি শব্দে, যে শব্দের মধ্যে হয়তো কিছু ত্রুটি আছে, ত্রুটিমুক্ত সমাজ তো করা যাবে না, তাই ত্রুটি থাকলেও কিছু বাংলা শব্দ, যা শব্দ ব্রহ্ম, আপনাদের তুলে ধরলাম। আমাকে অত্যন্ত ব্যথিত করেছে, আমাকে অত্যন্ত আক্রান্ত করেছে মানসিকভাবে। আমি মনে করি যে গণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে যুক্ত সংবাদ এবং সাংবাদিকদের পিছনে প্রতিদিন পরীক্ষা দিতে হয় সীতার মতো, অগ্নি পরীক্ষার মতো। যে সংবাদ আপনার জীবনবোধকে হয়তো উন্মেষিত করতে পারে, যে যে সংবাদ আপনার জীবনকে অগ্রগতি এনে দিতে পারে, যে সংবাদ সাংবাদিকতা যা আপনাদেরকে পথ দেখাতে পারে। আমি বলছি না নবজাগরণ তৈরি করতে পারে, বলছি বলছি জাগ্রত করতে পারে জনতা জনার্দনকে। তাই তারা যদি আক্রান্ত হয় কোনো স্টেশনে অন্ধকারাচ্ছন্ন পরিবেশে, কিশলয় মুখার্জি যখন রক্তাক্ত হয়েছে বাংলায়, এটা খুব দুর্ভাগ্যের, এটা খুব বেদনার। এটা পঙ্খিল আবর্তে যারা কীট, তারা তারা যারা করেছেন তারা অবশ্যই সমাজ বিরোধী বলে আমি মনে করি। এই সমাজ ব্যবস্থা, এই সমাজ বিরোধীরা থাকবে, তার মধ্যে কিশলয়, আমি তোমায় বলছি, এ সংবাদ চলবে ধারাবাহিকভাবে। তাই তুমি কোন চ্যানেলে কাজ করো, আমি কোন মাধ্যমে আছি, সেটা ম্যাটার করে না। ম্যাটার is the fact যে তুমি আক্রান্ত হয়েছো মানে আমিও আক্রান্ত হয়েছি, আমার হৃদয়কে আক্রান্ত করেছে, রক্তাক্ত করেছে, ভিজেছে আমারও শরীর। আমি গতকাল রাতেই দেখছিলাম, দেখতে দেখতে কষ্ট হচ্ছিল খুব। তাই শাসক দল যখন মনে করে যে তাদের বিরুদ্ধে কোনো সংবাদ হয়, তখন তারা ভাবে না রক্তের রংটা লালই হয়, তখন তারা ভাবে না। আমি যদি ধরেই নিই শাসক দল করেছে, তাহলে শাসক দলের কি ব্যবস্থা? যদি ধরে নিই পুলিশ লালবাজার কি ব্যবস্থা নিয়েছে, কারণ আমি ডক্টর সুকান্ত মজুমদার একটা টুইট দেখছিলাম, আমি রাজনীতির কথা বলতে চাইছি না, শাসক হোক বিরোধী হোক, যদি আক্রান্ত হয় সাংবাদিক, আমি নয়ন রায় প্রতিবাদ প্রতিহত করব গণতান্ত্রিক ফোর্থ পিলারে যে ফ্রিডম অফ চয়েসের মধ্য দিয়ে। তাই বেদনাহত হয়ে বলছি যে বাংলায় যা ঘটছে তা বাংলার ছবি খুব ভালো যাচ্ছে বলে মনে হয় না। তাই নির্বাচন যত ঘনিয়ে আসবে তত কি পরিস্থিতি আরো উদ্বেগজনক হবে। আমি তো প্রতিদিন জল জঙ্গলের অধিকারের প্রশ্নে কথা বলি, যে কথা কিশলয় বলে, যে কথা প্রতিদিন টিভির পর্দায় জায়ান্ট স্ক্রিনে যেগুলো মানুষকে শোনাবার চেষ্টা করে, কশ্চিৎকালে তার সঙ্গে আমার যোগাযোগ ছিল না, নেইও, তাকে আমি চিনি না। কিন্তু কিশলয়ের রক্ত রং লাল, আমার রক্তের রং লাল। কিশলয় মুখার্জিরও হৃদয় আছে, আমারও হৃদয় আছে। কিশলয় মুখার্জির শিরা উপশিরা আছে, আমারও শিরা উপশিরা আছে। কিশলয় মুখার্জির শিরা উপশিরায় ধমনীতে রক্ত প্রবাহিত হয়, আমারও শিরা উপশিরায় ধমনীতে রক্ত প্রবাহিত হয়। তাই যারা করেছেন তাদেরকে তীব্র নিন্দা ধিক্কার জানাচ্ছি। দ্য কোয়েরির মতো ছোট্ট একটি প্ল্যাটফর্ম, আমি নয়ন রায় ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, এটা ভালো লাগলো না। এ ব্যাপারে সমাজ ব্যবস্থা, রাষ্ট্রীয় কাঠামো কি ব্যবস্থা নেয় সেদিকে তাকিয়ে থাকবো, নাকি কিশলয় মুখার্জির মতো সাংবাদিকরা পড়ে পড়ে রক্তাক্ত হবে, শাসক বা প্রশাসন চুপ করে থাকবে? এটা যদি চলতে থাকে তাহলে আমি বলবো সংবাদের যে ক্ষুরধার যে পরিস্থিতি, যে ভয়ানক যে সাংবাদিকতা তথ্য পরিপ্রেক্ষিতে, সেটা অবশ্য নয়ন রায় করবে। যদি কারো কিছু করার থাকে, রক্তাক্ত করেও যদি আপনাদের মনকে শান্ত করতে পারে, আমার তাতে আমি দ্বিধাহীনভাবে বলছি, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম। তাই দেখা হোক না হোক, কিশলয় ভালো থাকবে, কিশলয় মুখার্জি ভালো থাকুক। আমি রাজনীতির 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 আঙিনায় তাকে ফেলতে চাইছি না। তাই আমার মনে হয়েছে একশো কুড়ি কিলোমিটার দূরে বসে আমার হৃদয়কে যখন স্পর্শ করেছে, তাই কিশলয়কে নিয়ে যখন চার লাইন আমি লিখে ফেললাম, শব্দ হয়তো ভালো লাগবে না, হয়তো ত্রুটি আছে, বিচ্যুতি আছে, অকাট আছে, মেনে নিচ্ছি আমি, কিন্তু বাংলায় ঘটলো। আশা করি সমাজ জীবনের সঙ্গে যুক্ত যারা বড় বড় কথা বলেন তারা অন্তত কিশলয় মুখার্জির রক্ত দেখে নিশ্চয়ই উল্লসিত হবেন, এরকম ভাববার কোন কারণ। যে ঘটনা আমার ক্ষেত্রে ঘটেছিল তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে, অনেক উল্লসিত হয়েছিলেন শাসক দলে। আমার মনে হয় শাসক দলের মধ্যে অনেক ভালো লোক, ভালো মানুষ আছেন। তাই কোন সাংবাদিক কোথায় মার খেয়েছে, কিভাবে আক্রান্ত হয়েছে, আমি নয়ন রায় প্রতিবাদ করব। এটাই আমার ক্যারেক্টার, এটাই আমি মনে করি যে ফ্রিডম অফ প্রেসের ভূমিকা হওয়া উচিত। তাই তীব্র নিন্দা, তীব্র ধিক্কার, তীব্র ভাষায় কন্ডেম করছি এবং বেদনাহত হয়ে কিশলয়ের সুস্থতা কামনা করছি। এই লড়াই, এই সংবাদ চলতে থাকবে। কিশলয় মুখার্জি, আপনি রিপাবলিকের অ্যাঙ্কার, সাংবাদিক, তাতে আমার কাছে কোনো সমস্যা নয়। সমস্যা হচ্ছে, সমস্যা যে ওদের, আমি আর আপনি মানুষ, শুধু পার্থক্য হচ্ছে মেরুদণ্ডের। আপনারও মেরুদণ্ড সোজা, আমারও মেরুদণ্ড সোজা। আপনি ভালো থাকবেন, আমার সুস্থতা আমি আপনাকে আপনার আপনার সুস্থতা কামনা করছি, আর আমিও সুস্থ থাকার চেষ্টা করব। হয়তো সুস্থ থাকতে পারবো না, চেষ্টা চলবে। দেখা যাক পঙ্কিলাবর্তে এই ঘূর্ণাবর্তে কি পরিস্থিতি তৈরি হয়। তাই আমি সুস্থ আছি আপাতত, আগামীকাল কি হবে বলতে পারবো না। কিন্তু কিশলয় আক্রান্ত যে বাংলায় যা রক্ত ঝরেছে, যে বঙ্কিমের বাংলা, যা নজরুলের বাংলা, যা জীবনানন্দের বাংলা, তাই জীবনকে যখন জীবনানন্দ যদি না বলি, জীবনটা জীবনই হয়। যা কিশলয় মুখার্জি এই জীবনের মধ্যে পড়ে তাকে আক্রান্ত করল, অত্যন্ত ধিক্কার জানাতে বাধ্য হলাম। নমস্কার, আমি নয়ন রায়।